নমস্কার, আমি সংযুক্তা, আপনারা দেখছেন unifly news Bangla. Bongaon Lok Sabha bjp প্রার্থী শান্তনু ঠাকুর জানালেন, আন্দামান, আরামবাগ, রানাঘাট তথা নানান জায়গায় প্রচারে উপস্থিত থাকবেন তিনি। প্রার্থীদের পাশে থেকে তাদের সাহায্য করার বার্তা দিলেন তিনি।
মূলত আজকে আমাদের দুই এমএলএই এসছেন, কিন্তু মূলত স্বপন মজুমদারের আজকে এখানে ঠাকুর মন্দিরে পুজো দিয়েই আর কি বারাসাতের প্রচার শুরু করতে চাইছে, যে কারণে মূলত আসা। এবং তার মধ্যে এখানকার সাংগঠনিক বিষয়, বারাসাতের কি পরিস্থিতি আছে, সেই সমস্ত বিষয়ে একটা আলোচনার মাধ্যমে যাতে বারাসাতে ভালো রেজাল্ট করানো যায় ভারতীয় জনতা পার্টির, এখানেও যাতে আরও ভালো করে রেজাল্ট করানো যায়, তাই সেইটা নিয়ে আলোচনা। এবং আমাদের এমএলএ অশোক কীর্তনিয়া সঙ্গে আমাদের একই রকম এখানে আলোচনা হচ্ছে। বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম আমাদের কার্যক্রম নেওয়া উচিত, সেটা কিভাবে নেওয়া উচিত, কাদের মাধ্যমে নেওয়া উচিত, কারা বসলে সুবিধা হবে, এলাকাভিত্তিক যে প্রচারগুলো হবে সেই প্রচারের উদ্দেশ্যে। তো সেই নিয়ে আর কি বৃহত্তর সাংগঠনিক কথা হয়েছে। পাশাপাশি পুজো দেওয়াও সম্পন্ন হলো, কারণ সকলেই আমরা মতুয়া ধর্মাবলম্বী মানুষ, আর যে কারণে আমাদের আরাধ্য দেবতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তো আমরা সেই কারণেই আজকে মোটামুটি মূলত আমার বাড়িতে বসা।
স্বপন মজুমদারের সমর্থনে আপনি কি বারাসাতে প্রচারে যাচ্ছেন?
পার্টি তো অবশ্যই প্রচার দেবে, শুধু স্বপন মজুমদার নয়, যেখানে যেখানে যেহেতু স্টার প্রচারকে রেখেছে আমাকে, আমি শুধু এখানেই নয় বারাসাতে তো যাবই। অলরেডি রাজস্থানে প্রোগ্রাম করে এসেছি, সামনে বোধহয় ইসেও প্রোগ্রাম থাকবে, আন্দামানে প্রোগ্রাম থাকছে, এবং আশা করি অসীম সরকারের ওখানে যেতে হতে পারে। এবং বিভিন্ন যে আমাদের আরামবাগে আছে, তারপরে ইসে রানাঘাট, কৃষ্ণনগর, এ সমস্ত জায়গাতে যেতে হতে পারে।
স্বপন মজুমদার বারাসাতে প্রার্থী হওয়ার পরে দেখা গিয়েছে যে একটা দ্বন্দ্বের সামনে এসে bjp র পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে, তার বিভিন্ন মামলা নিয়ে প্রশ্ন উঠেছে, সেক্ষেত্রে কোনো প্রভাব পড়তে পারে বারাসাতে?
এগুলো ভোটের সময় হয় মানুষের, এগুলো কিন্তু বিরোধী পার্টিরা এগুলো করার সাহস পায় না। এগুলো যার উপরে ব্যাপারটা হচ্ছে, যার উপরে থাকে, মানে আবদার থাকে, তার উপরে অভিযোগ থাকে। তো এই অভিযোগগুলো কখনো মানে স্থান পায় না বা প্ল্যাটফর্ম পায় না। অভিযোগ মিটে গেলেই দেখবেন তাদের অভিযোগও শেষ হয়ে গেছে। তো এগুলো ভোটের আগে, আমারও তো ভোটের আগে পোস্টার পড়লো, আমার যখন ভোটের ডিক্লারেশন হলো আমার নাম পোস্টার পড়লো, তাতে কী আছে? তো যে ব্যক্তি ফ্রেশ, যে ব্যক্তি ক্লিন চিট আছে যার, তার ক্ষেত্রে এই সমস্ত প্রচার করে কী হবে? আমার মনে হয় না এরকম কোনো এতে কোনো ভোটের কোনো মানে ইসের পরিবর্তন হবে।
আপনি বরাবরই বনগাঁর ক্ষেত্রে জেতার পক্ষে আত্মবিশ্বাসী, বারাসাতের ক্ষেত্রে কি হবে, কি মনে হচ্ছে?
বারাসাতে এবার আমরা আশাবাদী, ভালো রেজাল্ট বারাসাতে হওয়ার কথা, কারণ বারাসাতেও আমাদের সম্প্রদায়ের মানুষ প্রচুর আছে যারা চাইছে ভারতীয় জনতা পার্টির এখানে হোক, আসুক, সাংসদ আসুক। তো আমি আশা রাখবো সম্পূর্ণভাবে তার উইনিংয়ের জন্য যতটুকু প্রচার করতে হয়, পার্টি থেকেও যে প্রচার দেবে আমি যাবো প্রচার।
কাকলি ঘোষ দস্তিদার তিনবারের সেখানে সাংসদ, লড়াইটা কেমন?
দেখুন, যে যতদিনের বেশি সাংসদ হয় তার বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সিও বেশি তৈরি হয়। তার যদি ভালো কিছু থেকে থাকে তার খারাপ কাজও সেইভাবে উত্থিত হয়। তো দেখা যাক, মানুষ বিচার করবে না। মানুষ দেখেছে মাননীয় মোদিজি, মাননীয় প্রধানমন্ত্রীজি, মাননীয় গৃহমন্ত্রীজি, যারা আজকে রাষ্ট্রটাকে বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছে, যার মূল লক্ষ্য বিকশিত ভারত, সেই লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রহিতের কথা চিন্তা করে চলছে। তো আমরা ডেভেলপমেন্টকে বিশ্বাস করি, আর ডেভেলপমেন্টের উপরে আমাদের চলাটাই হচ্ছে আমাদের মূল নীতি, আর সেটাকে ধরে রাখবো আমরা। আমরা লক্ষ্যভ্রষ্ট হইনি, আমরা আগামীতেও লক্ষ্যভ্রষ্ট হব না।
বারাসাত লোকসভার লাগোয়াই বলা যায় সন্দেশখালী, সেই সন্দেশখালীর যে ঘটনা তার প্রভাব বারাসাতে কতটা পড়তে পারে?
সারা পশ্চিমবঙ্গে পড়বে। সন্দেশখালির ঘটনা আজকে রাজস্থানে গিয়ে শেখ শাহজাহানের নাম বলছে, আজকে রাজস্থানে গেছি সেখানে সন্দেশখালির নাম বলছে। সারা ভারতবর্ষ, সারা পৃথিবী ওয়াকিবহাল এই যে যে নটোরিয়াস হ্যাপেন ওখানে ঘটেছে। আমি মনে করি এতে সারা পশ্চিমবঙ্গে আগামী 24-এর লোকসভায় ব্যাপকভাবে একটা আমাদের ভারতীয় জনতা পার্টির উপরে প্রভাব পড়বে।
সাথে থাকুন, দেখতে থাকুন uniflynews Bangla. দেখা হচ্ছে পরের খবরে।